দেখেন ফাইনালি রেট তিন লাখ পঞ্চাশ, যেমনি আছে এমনি।
তিন লাখ পঞ্চাশ। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোন পাশিতে আছে?
ভাইজান আজকে তো চলে আসলাম আপনাদের মাঝে আপনার আল-মদিনা কার হাটে। তো এই এখান থেকে আপনারা অল্প প্রাইজে গাড়ি নিতে পারবেন। আর এখানে কিন্তু বিশাল গাড়ি আর গাড়ি, বিশাল গাড়ি আর গাড়ি। আপনাদেরকে জাস্ট খালি ধারণা দিব, আজকে আপনাদেরকে জাস্ট ধারণা দিব দামগুলা। আর আমাদের পেজের মধ্যে আপনাদের প্রত্যেকটা গাড়ির ভিডিও এবং বৃত্তান্ত বলে দিচ্ছি। আজকে শুধু এগুলার দাম বলে দিব ইউটিউবে, ইউটিউবে থেকে আপনারা ফেসবুকে দেখে নেবেন। এটা আপনার মডেলটা এবং গাড়ির দামটা বলবেন।
এটা মডেল হলো সাতানব্বই, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, কাগজ আপডেট করে পাঁচ লাখ বিশ হাজার, কাগজ আপডেট করে।
পাঁচ লাখ বিশ। তো পিছনে কি গাড়ি আছে এটা?
গাড়ির অভাব নাই ভাই।
এটা কি গাড়ি এটা?
এটা হলো খরচা সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট, সিএনজি করা।
করচা। এটা মডেল? হ্যাঁ, হুম,
এইটা রাখতে পারবো চার লাখ আশি।
চার লাখ আশি। তো তারপরেরটা
এখানে আছে হলো মিৎসুবিশি ল্যান্সার, আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজ আপডেট, সিএনজি করা।
মিশু মিশু ল্যান্সার, হ্যাঁ,
এটা হলো আপনার আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ।
যোগাযোগ করার সুযোগ আছে, নাম্বার তো দিয়ে দিচ্ছেন, হ্যাঁ ওই নাম্বারে যোগাযোগ করবে, দাম কমায় দিব।
যোগাযোগ করার ঠিকানা হচ্ছে নারায়ণ, হ্যাঁ,
আটানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজ আপডেট, তেল চালিত গাড়ি, হোন্ডা সিটি, চার লাখ পঞ্চাশ।
হোন্ডা সিটি, চার লাখ পঞ্চাশ।
এটা দেখেন ত্রিপল ওয়ান।
এটা পিছনে যাই, আগে পিছনে যাই, পিছনে থেকে আবার আসি সামনে।
আচ্ছা পিছনে আসেন,
এটা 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 কি গাড়ি? মনে হয় এস এস করি না, করোনা প্রিমিও।
করোনা প্রিমিয়াম, হ্যাঁ ষোলোশো সিসি, পঁচানব্বই মডেল, বোমা গাড়ি না ভাই, পঁচানব্বই মডেল, হ্যাঁ দুই হাজার রেজিস্ট্রেশন, কাগজ ফেল আছে, আপডেট করে পাঁচ লাখ আশি।
এটা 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 কি বোমা বোমা করি না? করোনা বোমাটা না, ভিতরটা বিস্কিট কালার। আর যে অবস্থা আছে এই অবস্থায়
যে অবস্থা আছে এই অবস্থা এখানে ফাইনালি রেট তিন লাখ পঞ্চাশ, যেমনি আছে এমনি।
তিন লাখ পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, তো আপনারা দেখতে পারতেছেন। পাশাপাশি হচ্ছে এটা কি গাড়ি?
এটা হলো আপনার triple one hundred eleven,
Triple one hundred eleven.
হ্যাঁ নিরানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট করে পাঁচ লাখ পঞ্চাশ, এলপিজি করা।
এটা মডেল ইয়ারটা, হ্যাঁ, পাঁচ লাখ পঞ্চাশ আপডেট করে এলপিজি করা।
হ্যাঁ তারপরে এটা দেখেন পোটন
তো তার পাশাপাশি পুটন, পুটন মানে যে আপনার এই মালয়েশিয়ান পুটন গাড়ি না,
মালয়েশিয়ান, হ্যাঁ বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ আপনার ওই পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট পাবে, এলপিজি করা, আট লাখ পঞ্চাশ।
বারো মডেল, বারো রেজিস্ট্রেশন, হ্যাঁ, আট লাখ পঞ্চাশ।
এটা হলো মিৎসুবিশি ল্যান্সার,
মিশু মিশু ল্যান্সার, এটা মডেল ইয়ারটা বলবেন,
হ্যাঁ দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজ আপডেট, এলপিজি করা, আট লাখ পঞ্চাশ।
এলপিজি করা, আট লাখ পঞ্চাশ।
এই আরেকটা আছে নিশান।
তো নিশান, প্রত্যেকটা গাড়িরই কিন্তু আপনার কথা বলার সুযোগ আছে, আপনার রেজিস্ট্রেশনের নাম্বার দেওয়া আছে।
প্রত্যেকটা গাড়ি শর্ট করার জন্য এই এইভাবে দেখাচ্ছি।
হ্যাঁ, কারণ অনেক গাড়ি পুরো বৃত্তান্ত বলা যাবে না।
দুই হাজার একের একের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন, এটা আপনার একটা কাগজ ফেল আছে, ওই পঁচিশ ছাব্বিশ কাগজ পাবে, স্মার্ট কার্ডের মালিক, সিএনজি করা, এটা আপনার চার লাখ আশি।
হ্যাঁ, চার লাখ আশি না। তার পাশাপাশি হচ্ছে এটা মনে হয় এক্স করোলা,
হ্যাঁ এটা দেখাইছেন,
এটা ইউটিউবে দিব, এটা এটা প্রাইসটা এবং মডেলটা বলে দিবেন।
হ্যাঁ, একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট, সিএনজি করা। আস্কিন চাচ্ছি নয় লাখ পঞ্চাশ, তারপরে বিশাল বড় ছাড় আছে।
ছাড় আছে। আর তার পিছনে যাবো আমরা একটা মনে বিশ গাড়ি নাকি?
না, এটা হলো পাঁচশো, এটা সেল হয়ে গেছে, তাই কাগজটা উল্টায় রাখ।
হ্যাঁ পাঁচশো পাঁচশো। ও এটা সেল হয়ে গেছে, এটা নাই, এটা সেল হয়ে গেছে। আর
এই একটা আছে করোনা প্রিমিয়াম দুই হাজারের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট, ষোলোশো সিসি সিএনজি করা, স্মার্ট কার্ডের মালিক, ছয় লাখ পঞ্চাশ।
দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, ছয় লাখ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
অবশ্যই আছে।
তার পাশাপাশি এটা এটা কি গাড়ি? নিশান, নিশান কি ব্লুবার্ড নাকি?
এটা হলো নিশান, তিনের মডেল, চারের রেজিস্ট্রেশন, কাগজ রানিং ফেল, আপডেট করে দিব, সিএনজি করা, স্মার্ট কার্ডের মালিক, পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
পাঁচ লাখ পঞ্চাশ ওখানে। তো তার পাশাপাশি আমরা দেখবো একটি এরশাদ এরশাদ জিপ নাকি?
হ্যাঁ, এরশাদ কাকার আমলের জিপ।
এরশাদ কাকার আমলের যে জিপ, এটা মানে পাজারু গাড়ি, এটা এটা এককালে এটা রাজত্ব করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আটানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন, লং টাইম কাগজ ফেল, সতেরো তেরো সতেরো পর্যন্ত কাগজ আছে, ডিজেল ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা প্রাইস যেমনে আছে এমনি করে ফাইনালি রেট চার লাখ বিশ হাজার।
চার লাখ বিশ হাজার টাকা। তো আপনারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করেন। আর পাশাপাশি আপনারা এখানে দেখাবো একটা নোয়া গাড়ি। নোয়া গাড়ি, এটা হচ্ছে নোয়া গাড়ি, এটা নিশান, নিশান নোয়া গাড়ি।
হ্যাঁ, নিশান নোয়া বারো লাখ পঞ্চাশ হাজার, চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজ আপডেট, এলপিজি করা, স্মার্ট কার্ডের মালিক,
এটা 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 প্রাইস প্রাইস
বারো লাখ পঞ্চাশ হাজার।
বারো লক্ষ পঞ্চাশ। তার পাশাপাশি আপনার ব্ল্যাক কালারের একটি নোয়া দেখতেছি, এক্স নোয়া।
এক্স নোহা
তো এক্স নোয়া এটা মডেল ইয়ারটা বলবেন?
দুই হাজার দুই এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট পাবে, সিএনজি করা।
সিএনজি করা, এটা
এটা আমাদের রেট তো তেরো দেওয়া ছিল, আচ্ছা যাই হোক সাড়ে বারো, তারপরে কথা আছে, বারো লাখ পঞ্চাশ হাজার।
সাড়ে বারো লাখ টাকা, সাড়ে বারো লাখ টাকা। প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা কথা বলার সুযোগ পাবেন। আমাদের অনেক গাড়ি, সেজন্য আমরা শর্ট করে দিতেছি এবং ঠিকানাটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের সাথে আপনারা একটা এটা
এটা এক্স এক্স নোহা সাতের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট পাবে, সিএনজি করা, আঠারো লাখ পঞ্চাশ হাজার।
আঠারো লাখ পঞ্চাশ। তো পাশাপাশি আপনার এখানে আছে একটি ছোট প্রাইভেট, এটা কি গাড়ি? এটা
এটা হলো আপনার বিচ, টাটা বিচ,
বিচ, টয়োটা বিচ, এটা মডেল ইয়ার,
দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট, এক হাজার সিসি তেল চালিত,
হ্যাঁ প্রাইস ছ লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ।
তার পাশাপাশি আছে হোন্ডা সিআরবি, হ্যাঁ হোন্ডা
সিআরবি সিআরবি ছিয়ানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট, এলপিজি করা, নয় লাখ, স্মার্ট কার্ডের মালিক।
নয় লাখ কিছু জান, এটা আপনার সিআরবি নয় লাখ টাকা। আপনারা আসলে কথা বলার সুযোগ আছে, শুধু জাস্ট গাড়িগুলো দেখাইতেছি, আপনারা সরাসরি এসে দেখতে পারবেন।
হাই বারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট, সিএনজি করা, এটা হলো বাইশ লাখ পঞ্চাশ, বিশাল বড় ছাড় আছে আসলে।
আসলে বিশাল ছাড় আছে, super super G L, full paid full ceiling.
Full option auto, super G L, কোনো হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্টের ইতিহাস নাই।
আচ্ছা, তার পাশে হচ্ছে বাচ্চা নোয়া,
বাচ্চা নোহা একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সিএনজি করা, স্মার্ট কার্ডের মালিক, পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি।
হ্যাঁ, তারপরে আছে পিছে একটা ক্যারি বয়,
আচ্ছা, পিস কেরি বয়, এটা পিক আপ এবং এটা ডবল কেবিনের গাড়ি, ডাবল কেবিনের গাড়ি এটা আপনার।
নিশান নিশান ক্যারি বয় ডাবল কেবিন, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট, সিএনজি করা, এটা সাত লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা, পাশে আরেকটি নোয়া গাড়ি দেখতেছি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার care forty two four door.
care forty Two,
হ্যাঁ, এটা হলো আপনার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, আপনার এটাও পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট পাবে, সিএনজি করা, আপনার এটা ওচা ফ্লোর।
ওচা ফ্লোর,
হ্যাঁ, এটা সাত লাখ পঞ্চাশ হাজার।
সাত লাখ পঞ্চাশ। তার পাশাপাশি এখন আছে হচ্ছে একটি সাদা আরেকটি নোয়া, এটা এটা Care forty two.
হ্যাঁ হ্যাঁ, কেয়ার forty two.
তো কেয়ার ফোর্টি টু,
এটা হচ্ছে আপনার দুই হাজারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, এটাও চব্বিশ পঁচিশ কাগজ আপডেট পাবে, সিএনজি করা, এটা চাচ্ছে আট লাখ পঞ্চাশ, কোনো অ্যাক্সিডেন্টের ইতিহাস নাই, অত্যন্ত চমৎকার গাড়ি।
হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ আছে বিশাল।
হ্যাঁ, এটা আছে কেয়া।
তার পাশাপাশি হচ্ছে একটি কেয়া, এটা হচ্ছে কেয়া গাড়ি,
হ্যাঁ, এটা হলো কেয়া ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক, সিএনজি করা, আপনার এটা উনিশ উনিশ কাগজ আপডেট, আপনি চাইলে আপডেট করায় নিতে পারে, যেভাবে আছে এভাবেও নিতে পারে।
যে
তো যেভাবে আছে এভাবে নিলে আপনার আট লাখ আশি।
আট লাখ আশি,
তারপরে দেখেন আপনি প্রাডো, প্রাডো দুই হাজার একের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সরি পাঁচের রেজিস্ট্রেশন,
দুই হাজার একের মডেল, দুই হাজার দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
পাঁচের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট পাবে, এলপিজি করা, স্মার্ট কার্ডের মালিক, বাইশ লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, প্রাইস কথা বলার সুযোগ আছে, অনেক সুযোগ আছে।
অবশ্যই একশো বার সুযোগ।
তার পাশে আছে একটি
এই একটা গাড়ি আছে নাইনটি, হ্যাঁ নাইনটি নব্বই ড্রাইভিং শেখানোর জন্য অটো, আপনার সিএনজি করা, অত্যন্ত চমৎকার গাড়ি, একুশ বাইশ কাগজ আপডেট আছে, এটার দাম চাচ্ছি দুই লাখ বিশ হাজার।
নাইনটি গাড়ি, এটা ড্রাইভিং ড্রাইভিং শেখানোর জন্য। হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা আপনার আসলে কথা বলার অনেক সুযোগ আছে, আপনারা সরাসরি আসবেন। জাস্ট একটা ধারণা দিতেছি এত গাড়ি।
করে দেওয়া হবে। এটা হলো আপনার নোহা এসআর ফর্টি টু, আপনার সিএনজি করা, কাগজ রানিং ফেল, এটা আপডেট করে দিব সাত লাখ আশি হাজার।
হ্যাঁ, সাত লাখ আশি।
পাণ্ডব মান্ডব আছে রানিং।
আর পাশে এই যে সাদা সাদা আরেকটা আছে,
হ্যাঁ, এটাও কেয়ার ফর্টি টু, এটা হলো আপনার ফোর ডোরের, আপনার সিএনজি করা আছে, তবে এটা লং টাইম কাগজ ফেল, তো কাগজ ফেল অবস্থায় যেমনি আছে এমনি চার লাখ আশি হাজার।
হ্যাঁ, চার লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, এটা অবশ্যই আসলে ফোন দিলে কমের ব্যবস্থা করে দিব।
হুম,
এই একটা বাচ্চা নোয়া আছে, আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, এটা পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট করে এলপিজি করা, স্মার্ট কার্ডের মালিক, সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ। এখানে একটা পিক আপ আছে, ডাবল কেবিন,
এটা ডাবল কেবিনের পিক আপ আছে, ফ্রোট আমেরিকান গাড়ি।
আমেরিকান গাড়ি,
হ্যাঁ, এটা ডিজেল ইঞ্জিন চালিত ডাবল কেবিনের। এই গাড়িটার আজকের প্রাইস দেওয়া আছে আপনার পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
পাঁচ লাখ পঞ্চাশ। আসলে কথা বলার অনেক সুযোগ আছে।
এটা ডেলিকা, একের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
বেলিকা, মিশু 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 গাড়ি,
হ্যাঁ, বেশ হচ্ছে ডেলিকা, স্মার্ট কার্ডের মালিক, দুই হাজার সিসি এলপিজি করা, সাত লাখ পঞ্চাশ হাজার।
সাত লাখ পঞ্চাশ। একটা একটা ইস্তেমা আছে,
খুবই চমৎকার একটা গাড়ি। ইস্তেমা আছে, তান্ডব মান্ডব আপডেট, পঁচানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, একুশ বাইশ কাগজ আপডেট, সিএনজি করা ইস্তেমা, এটা ছয় লাখ পঞ্চাশ।
হ্যাঁ, ছয় লাখ পঞ্চাশ। পিসের গাড়িটা, পিসের এটা নাবানা মাইকো মনে হয়, নাবানা না,
হ্যাঁ, নাভানা, নাভানা আপনার এটা বিশ উনিশ বিশ কাগজ আপডেট, বাইশশো সিসি ডিজেল ইঞ্জিন, এটা যেমনে আছে এমনে দুই লাখ পঞ্চাশ, একেবারে পানির দামে দিয়ে দিছে।
হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ। তো দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে আসলে আমরা জাস্ট খালি একটা শর্ট করে আপনার ভিডিও করছি এই কারণেই, কারণ আমাদের ফেসবুক পেজে আমরা লাইভ দিছি। আর এখানে কিন্তু মানে জাস্ট খালি একটা ধারণা দিলাম যে গাড়িগুলা এত দাম, কিন্তু কথা বলার অনেক সুযোগ আছে, আপনারা দামাদামি করে গাড়িগুলা নিতে পারবেন। এখানে অনেক গাড়ি, এখানে আসলে অনেক গাড়ি, সেই বিধায় কিন্তু ফেসবুক পেজে আমরা অর্ধেক গাড়ি দেখাইতে পারছি। জাস্ট খালি ইউটিউবে দেওয়ার জন্য আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিতেছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের থেকে নেমে আপনারা সামাদ বানু এলপিজি পাম্পের সাথে আপনার আলমদিনা কারহাট,
নারায়ণগঞ্জ শহরে ঢোকার জন্য হাইওয়ে যে রোড আছে, পাসপোর্ট অফিসটা থেকে সামান্য একটু আগাইলেই বিশাল বড় সাইনবোর্ড আছে আলমদিনা কারহাট।
আলমদিনা কারহাট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম্বার দেওয়া আছে আলমদিনা কারহাট, আপনার স্ক্রিনে দেওয়া, যেমন প্রোপাইটর মোহাম্মদ মেজেদ ব্যাপারী, মাজেদ ব্যাপারী, এবং আপনার এখানে আছে পরিচালনা মোহাম্মদ
মামজেদ ব্যাপারী। আর আমি আপনার এখানে লাইভে আসলাম মোহাম্মদ রাহাত।
রাহাত ভাই। লাইভে আসলেন,
হ্যাঁ, যেই নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে zero one double five two four seven two one eight six, zero one double five two four seven two one eight six, এই নাম্বারটায় যোগাযোগ করে আপনি যে কোনো গাড়ির ব্যাপারে যে কোনো বিষয়ে কথা বলতে পারবেন।
আবার একটু নাম্বারটা বলেন। জি, এই নাম্বারটায় যোগাযোগ করলে
বিস্তারিত দামের ব্যাপারে, গাড়ির কন্ডিশনের ব্যাপারে, গাড়ি নেওয়া না নেওয়ার ব্যাপারে সব বিষয়ে কথা বলতে পারবেন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
তো আপনারা যারা দেখলেন, দেখতে পারলেন, তো এখানে আসলে অনেক রকমের গাড়ি আছে, তা আপনারা সরাসরি চলে আসতে পারেন, কারণ এত গাড়ি যে বলো শেষ করা যাবে না। আপনারা এসে দেখে শুনে বুঝে শুনে তারপর আপনারা গাড়ি কিনতে পারেন, লেনদেন করতে পারেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।